আর এটা কি খুচরো চলে এসছে নাকি পাইকারি চলছে এখনো?
না,
হ্যাঁ, কেমন প্রাইস রয়েছে একটু যদি বলেন। এই রয়েছে তুবড়ির কালেকশন। হোম ডেলিভারি হয়?
হ্যাঁ অবশ্যই হয়, অবশ্যই অবশ্যই।
হোম ডেলিভারি হয় আপনাদের এখান থেকে? 35 টাকা পড়বে। কত পিস আছে এখানে?
25 পিস আছে,
এখানে ফানুস কেমন কি প্রাইসের রয়েছে একটু যদি বলো।
পেয়ে যাবেন 15 টাকায়।
15 টাকায়, 35 টাকা। এখানে ক পিস থাকছে দাদা?
এগুলো 10 পিস।
বাইদা কার আসেন, বাইকে আসেন, তাহলে পার্কিং করবেন কোথায়? কিছু রয়েছে, এটা তো আমি কোনোদিন দেখিনি। সাপ বাজিতে কি হবে এটা যদি একটু বলেন। মানে সাপ যেরকম যায় সেরকম যাবে, তাই তো? মাল তুলতে পারছে না, এত পরিমাণে নিয়েছে। বেশ খুশি হলাম তো চুড়িটা দেখে, মানে ভালো লাগছে, বেশ খারাপ না। চম্পাহাটির থেকে নাকি নুঙ্গিতে বাজির দাম অনেক বেশি কম। সামনেই তো চলে আসলো দেওয়ালি, আর তার আগেই কিন্তু মানুষ দুটো জায়গার খোঁজ বেশি করছে, একটা হলো চম্পাহাটি, একটা হচ্ছে নুঙ্গি। তা কিছু কিছু জায়গায় কমেন্ট পেলাম চম্পাহাটির থেকে নাকি নুঙ্গিতে বাজির দাম অনেক বেশি কম, তার জন্য তো আজকে চলে আসলাম নুঙ্গিতে। আর এখন আমি স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, আর কোন দিক দিয়ে আপনারা আসবেন সেটা একটু আপনাদের জানিয়ে দিই। শিয়ালদা স্টেশনে নামার পর শিয়ালদা মেন হইতে বেরিয়ে চলে যেতে হবে আপনাকে শিয়ালদা সাউথের দিকে। আর শিয়ালদা সাউথ থেকে কিন্তু 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা পেয়ে যাবেন বজবজ লোকাল। না, এইবার কিন্তু ক্যানিং লোকাল নয়, কারণ ক্যানিং লোকালে আপনারা চম্পাহাটি যেতে পারবেন। এই দিক থেকে ট্রেনটা আসলো, এটা শিয়ালদার দিক, আর ঠিক এরপরে স্টেশন রয়েছে বজবজ। আর আমরা এখন ঠিক এই দিক দিয়ে যাব। এই যে এখন 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, এই দিক দিয়ে গিয়ে ঠিক ডান হাতের যে রাস্তাটা রয়েছে পায়ে হাঁটা পথেই কিন্তু আপনারা যে বাজি মার্কেট সেটা কিন্তু পেয়ে যাবেন। স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এই যে রয়েছে ডান দিকে রেলগেট, এই রেলগেটটা কিন্তু আপনাকে পার হতে হবে। পিছনে যে রাস্তাটা দেখছেন সেই রাস্তা দিয়ে আসলাম, আর এই জায়গায় পড়বে মোড়, তার থেকে কিন্তু আপনাকে নিতে হবে বাঁ দিক। যদি হাঁটা পথের কথা বলি, মিনিট পাঁচেকের হাঁটা পথ স্টেশন থেকে। এখানে কিন্তু লেখা রয়েছে পরিবেশ বান্ধব সবুজ আতশবাজি মেলা 2025। তার থেকে ঠিক এইখানে পড়বে ডান দিকে একটা রাস্তা, এই ডান দিকের রাস্তা ধরেই কিন্তু আপনাদের চলে যেতে হবে। তা প্রথমে শুরু করছি, প্রথমেই কিন্তু শুরুতেই ব্যাগ দেখতে পেলাম। তা যদি মনে করেন ব্যাগ আনছেন না তাহলেও কিন্তু কোনো ব্যাপার নেই, ব্যাগ এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। আর এই পাশ থেকে শুরুতেই কিছু পুলিশ স্যার দেখলাম দাঁড়িয়ে রয়েছে, তা তারা ট্রাফিকের স্যার। আর এখান থেকে দেখুন শুরু হচ্ছে মেলার মেন পর্ব। আর তা এই জায়গা থেকে যখন বাজি মার্কেটে আপনি ঢুকছেন, তার থেকে কিন্তু একটু দূর এসে এই যে দিদিভাইয়ের দোকান, তা সেটা কিন্তু পড়বে রয় স্টোর্স। তা প্রচুর মাল এখানে রয়েছে, কালেকশান রয়েছে। তা দিদিভাইয়ের কাছে জিজ্ঞাসা করব কেমন কী দাম রয়েছে এবং কেমন কী কালেকশান রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তা দিদিভাই আপনাদের এখানে আসলাম, কেমন কি মানে জিনিস রয়েছে, নতুনত্ব যদি কোনো কিছু থাকে একটু দেখান।
নতুনত্ব যেমন এই বছরে উঠেছে ওই গিটারটা।
এই গিটারটা নতুন উঠেছে তাই তো?
হ্যাঁ,
বাহ, বেশ ভালো লাগছে গিটারটা দেখতে। এই বছর 2025-এর কিন্তু এটা কালেকশন। আর ময়ূরটা রয়েছে তাই তো?
এই ময়ূরটা এই বছর নতুন আছে।
ময়ূরটা কেমন হবে একটু যদি বলেন।
এই ময়ূরটা পুরো ওপরে সেল টাইপ, কিন্তু ওপরে উঠে পুরো ময়ূরই হবে।
ময়ূরের মতনই হবে তাই তো?
হ্যাঁ, পুরো ডিটো ময়ূর।
তার ডিটো ময়ূর হবে, বড় কিন্তু ময়ূরের জিনিসটা দেখতে পাচ্ছি। আর এইদিকে রয়েছে কি? এইদিকে
যেমন দেখতে পারেন এইটা, এটা হ্যাঁ, এটা এবছর নতুন।
এটা এটা বা এটা তো দেখিনি আমি কোনো জায়গায়, এটা নতুনত্ব। এটা কি রয়েছে? এটা
এটা মানে মুরগি থেকে ডিম বেরাবে, কিন্তু তারপর ডিমটা ফেটে আওয়াজ হবে,
মুরগি থেকে ডিম বেরোবে। বাহ, এটা তো দারুণ জিনিস, এটা আমি কখনো দেখিনি। এটা ইউনিক 2025-এ এবার দেখতে পাচ্ছি ডিম মানে বেরোবে মুরগি থেকে, তারপরে কিন্তু ফেটে আবার কি বললেন আওয়াজ হবে, তাই তো?
আওয়াজ হবে।
আর এইদিকে কিন্তু রয়েছে যেগুলো তারাবাজি রয়েছে, তারাবাজিগুলো। আর এখানে কি শুধু লোকালই পাওয়া যায় নাকি মানে যদি ব্র্যান্ডেড সব ধরনেরই
না, ব্র্যান্ডেডও আছে। যেমন দেখুন, আপনি যখন বাজি কিনতে আসবেন অবশ্যই দেখে নেবেন যে বাজিতে এই বারকোডটা আছে কিনা, ওই বারকোড আর এই লোগো,
বারকোডটা আছে কিনা, তাই তো? এই লোগো, এটা গ্রিন ক্র্যাকার্সের লোগো, তাই তো?
হ্যাঁ, এই দুটো আছে কিনা দেখে নেবেন।
আছে কিনা দেখে নেবো। এখান থেকে যেই বাজিগুলো দিদিভাই তুলছে, তা সেই বাজিগুলো কিন্তু এই দাদা নিচ্ছে। তা কেমন বাজি সেটা একটু জানাচ্ছে আপনাদের। এই বাজিগুলো ছুঁড়ে ফেললে, যেগুলোকে বলে ধান বোম, তা আপনারা যদি মাটিতে ছুঁড়ে ফেলেন তাহলে কিন্তু ফাটবে। তা একটা অন্যরকম বাজি। আর যদি এখান থেকে দেখাই, মোমবাতি রয়েছে, তার সাথে রয়েছে চরকি, এখানে রয়েছে যেগুলো চটপটি বলে যেগুলোকে, আর এখান থেকে তুবড়ি, সবই কিন্তু দেখা যাচ্ছে। রয়েছে বড় ধরনের তারাবাজি। তা দিদি ভাই, আপনার কাছে কি রকেট বাজি রয়েছে?
হ্যাঁ আছে, হ্যাঁ।
রকেট বাজি রয়েছে? কই দেখি একটু যদি দেখান। হ্যাঁ, কেমন প্রাইস রয়েছে একটু যদি বলেন।
4 টাকা থেকে শুরু, পিস 4 টাকা, পিস 4 টাকা।
পিস 4 টাকা করে, তাই তো? আর এটা কি খুচরো চলে এসছে নাকি পাইকারি চলছে এখনো?
না, খুচরোও চলছে, পাইকারিও চলছে। হ্যাঁ হ্যাঁ
পাইকারিও চলছে। আর তোমার কাছে দেখছি ফানুস রয়েছে, তা ফানুস প্রাইস কেমন থেকে যদি একটু বলো?
হ্যাঁ, 18 টাকা থেকে শুরু।
18 টাকা। সব ধরনের কালার রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে, তো দিদির কাছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি যে জিনিসটা দেখলাম একটু অন্যরকম লাগলো, আমি এই জিনিসটা দেখিনি, আমি নিজে দেখিনি। তো এগুলো কি হয়েছে, ধানবাজি না কি বললে?
এগুলো ধান বাজি, মানে দেখুন ধানের মতন আছে, এই একটা করে ছুঁড়ে ফেলবেন, ফাটবে।
ধানের মতো রয়েছে, ফাটবে, তাই তো?
হ্যাঁ, আগুন লাগবে না।
ধানবাজি। আর এইগুলো বিড়িবাজি।
হ্যাঁ, বিড়ি বোম
তো এগুলো কি মানে দেশলাইয়ের মতন কি একদম যেরকম দেশলাই ধরাই সেম
দেশলাইয়ের মতন, আপনি ধরুন এরকম, হ্যাঁ এরকম ধরে এরকম করে ফেলে দেবেন, ফাটবে।
ফাটবে, তাই তো?
হুম হুম।
বাহ, এটাও বেশ ভালো লাগলো। আর এ কোনটা?
দড়িবাজি 2 টাকা থেকে শুরু, 2 টাকা থেকে শুরু, এক পিস 2 টাকা।
এ দড়ি, এ দড়ির ব্যাপারটা কি, এরকম কি করতে কি হবে এটা?
মানে কিছু না, শুধু আলো, এমনি বাচ্চাদের, ছোট বাচ্চাদের।
ও বাচ্চাদের, ছোট বাচ্চারা যাতে ফাটাতে পারে তার জন্য, হাতে লাগবে না।
হ্যাঁ, ঠিক এতটা এসে বাচ্চাদের হাতে লাগবে না, না, এক পিস 2 টাকা।
এক পিস 2 টাকা। আর এই যে জিনিসগুলো রয়েছে এইগুলো কি চটপটের মধ্যে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চটপট।
আর এগুলো কি নেওয়া যাবে, মানে গ্রিন কেক মানে বৈধ?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই রয়েছে।
এই যে এটা দেখালে এটার মধ্যে রয়েছে, তাই তো? এগুলো 3 1 তিনটে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সেম। হুম,
তাই এখানে প্রচুর স্টক দেখতে পাচ্ছি। আর আমি তারাবাজি দেখলাম প্রচুর বড়, এইগুলো কত প্রাইস রয়েছে একটু যদি বল।
100 100 100 100।
কত? 100 টাকা।
হুম, এগুলো 100 টাকা, এগুলো আছে 80 টাকা।
তা বেশ বড় সড়ো,
এটা দুটো কালার আমার কাছে আপাতত অ্যাভেলেবেল দুটো কালার আছে।
দুটো কালার রয়েছে।
হ্যাঁ,
আর এগুলো তো বেশ বড় সাইজের বেশ।
হুম,
50 সেমি কিন্তু দেখতে পাচ্ছি তারাবাজি রয়েছে।
আর একটা নতুন জিনিস এসছে, যেমন দেখুন এইটা, ঠিক এইটা এতটা হাইট পর্যন্ত, এতটা একটা লাঠি আছে এরকম পরপর, ঠিক এতটা হাইট পর্যন্ত আসবে, এসে সাত দিকে মানে সাতটা চরকা সাত দিকে হয়ে গিয়ে ঘুরবে।
হুম হুম হ্যাঁ হুম সাত দিকে ঘুরবে, তাই তো?
হ্যাঁ, সাতটা চরকা বেরাবে এটার মধ্যে দিয়ে, পুরো এরকম ছবি দেওয়াই আছে।
যাক বাহ। আর এটা তো বৈধ, তাই তো? নিয়ে যাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
কোনো অসুবিধা নেই। তাই এটা দিদিভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন।
এই দেখুন।
দিদিভাইয়ের কাছে কিন্তু এমন এমন বাজি দেখতে পাচ্ছি, সবই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে রয়েছে চরকি, এগুলো কিন্তু মানে এগুলো কোম্পানির রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ককের মাল
ওর থেকে বড় চরকি যেমন এইটা আছে দাদা,
এটা। বাহ, এটা তো বেশ বড় সড়ো চরকি।
ওর থেকেও বড় চরকি।
হ্যাঁ, চরকিগুলোর সাইজ অনেকটা বড় বেশ।
এটা যদি অনেক সময় কি হয়, চরকি একদিকে ঘুরতে ঘুরতে উল্টে গেলে আর ঘোরে না, এটা দুদিকেই আপনি ঘুরবে।
দুদিকে উল্টে গেলেও ঘুরবে, তাই তো?
হ্যাঁ ঘুরবে।
আর যদি দিদি ভাই এইটার কথা বলেন, এটা রয়েছে জেনারেটর বাজি।
হ্যাঁ,
তা জেনারেটর বাজি কি এটা তো বৈধ দেখছি, কারণ এর সঙ্গে বারকোড দেওয়া আছে, গ্রিন ক্র্যাকার্সের মাল রয়েছে। কেমন প্রাইস রয়েছে?
50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। যাক, বেশ ভালো লাগলো। তো তোমার কাছে তো দেখছি অনেক রকম, এই যে একটা ময়ূর, যে ময়ূরটা আমি এই যে এখানে, ওইটা তো ময়ূর বললে প্রচুর বড় হবে, এটা ছোট ধরনের রয়েছে, এটা কি হবে?
না, এটা হচ্ছে কি দেখাচ্ছি, লঙ্কা পটকা হয় না, লঙ্কা পটকার ওটা বড় চেন, 1000 চেনের লঙ্কা পটকা আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, হাজার চেনের লঙ্কা ভটকা, তাই তো?
হ্যাঁ, ওটা 500 টাকা দাম আছে।
ও, 500 টাকা দাম রয়েছে হাজার চেনের, তাই তো?
ওটা অনেক বড় চেন, অনেক বড়। হুম হুম।
অনেক বড় চেন। আর এইগুলো কিসের মধ্যে রয়েছে? 3 in 1 ধানি লঙ্কা, রং মশলা।
এগুলো সব রং মশলা,
তা এইগুলো শর্টস আছে, 7 শর্টস,
এগুলো রং মশলা আছে, এগুলো শর্টস আছে, মানে 7টা শর্টস এক, হ্যাঁ একটাতে 7খানা শর্ট হবে একটাতে।
মানে একবার ধরিয়ে দিলে 7 টাকা পর পর উঠবে, তাই তো?
হুম হুম হুম।
তা সমস্তটাই দেখালাম দিদিভাইয়ের দোকানে। এইটা রয়েছে যেটা মাশরুম। তা মাশরুমটা বলতে কেমন মাশরুমটা তুমি, আমি বলে দিচ্ছি, মাশরুমটা হচ্ছে ছোটো ছোটো বল মতন পড়ে, 50টা মতন বল আছে পরে আগুনের মতন, আর খুব সুন্দরভাবে ফাটে, হেবি সুন্দর। তাই এবার মাশরুমটাও নতুন দেখছি সেখানে। তা তুবড়ি কেমন কি প্রাইস রয়েছে? তুবড়ির প্রাইস 30 টাকা করে, তাই তো?
30 টাকা,
আর ছোট বড় 25-30-এর মধ্যে সব চলে আসবে।
25, 30। হ্যাঁ হ্যাঁ।
এখানে রয়েছে ছোট ছোট বাজি, এইগুলো মনে হচ্ছে সম্ভব এই নিচে ফেললে পপ করে যে ছোটো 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 বাজির মতো ফাটে।
হুম হুম। সাপবাজি আছে যেমন।
সাপ বাজি রয়েছে, তা ছোট বড় সমস্তটা। আর বলছি এই যে রেটটা রয়েছে, রেটটা কি মানে পুজো মানে দেওয়ালির থেকে যদি আগে কেউ আসে তাহলে কি একটু কম থাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, তখন তত বাড়ে।
আস্তে আস্তে কাছে যত যাবে বাড়ে, তাই তো দামটা? আর আপাতত কি এগুলো কি মানে হোম ডেলিভারি হয়?
হ্যাঁ অবশ্যই হয়, অবশ্যই অবশ্যই।
হোম ডেলিভারি হয় আপনাদের এখান থেকে?
আপনি যেখানে বলবেন, মানে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয় তাহলে আমরা হোম ডেলিভারি করি।
হুম, হোম ডেলিভারি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রান্ত ধরে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু আপনারা বাজির যে দোকান রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন, পরপর রয়েছে লাইন দিয়ে। যদি এই পাশটা দেখাই, এই পাশটাও কিন্তু রয়েছে। তাই এই কথাটা ঠিক আমার মাথায় আসে না যে এখানে এত বড় মেলা বসে, তারপর কিন্তু মানুষ নিয়ে যায়, তারপরে পুলিশ ধরে। কি ব্যাপারটা এটা? মানে মেলা বসছে সেটা লিগাল, যদি আপনারা এখান থেকে নেন তাও লিগাল, কিন্তু আপনারা রাস্তা দিয়ে নিয়ে যাবেন তখন ধরবে। এই জিনিসটা ঠিক আমার মাথায় খেলছে না, তাহলে কি করা উচিত? এইখানে কিন্তু এই যে সামনে দিয়ে এগোচ্ছি, রাস্তার এই পাশ আর এই পাশ দুই পাশেই কিন্তু এরকম বাজির যে বড় বড় দোকান সেগুলো দেখতে পাচ্ছি।
আর এইখানে রয়েছে এক দাদু, তা দাদুর দোকানে একটা জিনিস দেখাবো। দাদুর দোকানে কিন্তু তুবড়ির যে কালেকশন আমি আগেরবারও দেখেছি, তা সেটা কিন্তু বিশাল পরিমাণে থাকে। এই রয়েছে তুবড়ির কালেকশন, কত তুবড়ি দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে। আমি কিন্তু ধীরে ধীরে এগোচ্ছি, আর এগোনোর পথেই কিন্তু দুপাশ দিয়ে কিন্তু এরকম কিছু দোকান দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু পরপর দোকান। I think আমার যেটা মনে হয় সেটা চম্পাহাটির থেকে এই যে মার্কেটটা রয়েছে দুপ্রান্ত দিয়ে, সেই মার্কেটটা কিন্তু অনেকটা বড়, কারণ অনেকটা দূর পর্যন্ত কিন্তু আপনারা এই বাজি কিন্তু এরকম পাবেন। তাই এই প্রান্তে যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে কিন্তু এগিয়ে চলে আসলাম। আর এইখানে একটা দাদার দোকান পেলাম, প্রচুর কিন্তু স্টক রয়েছে আর খুব সাজানো গোছানো দোকান। এই পাশে রয়েছে ফানুস। আর এই দিক থেকে যদি দেখাই 2025-এ যেই বাজিগুলো এখন নতুন এসছে সেগুলোও কিন্তু এই দাদার দোকানে এসছে। ব্যাট বলটাকে দেখেছিলেন 2025 সব থেকে নিউ, আর নিউ কালেকশান কিন্তু ভরে ভরে রয়েছে। ফানুস থেকে শুরু করে যদি আপনারা এখান থেকে মনে করেন তারাবাজি, তার থেকে যদি শুরু করেন সেল, সব ধরনের কিছু কিন্তু এই জায়গাটায় রয়েছে। তা দিদিভাইয়ের দোকানেতে চলে আসলাম। আর স্টক কিন্তু শুধু এই জায়গায় নেই, প্রচুর স্টক কিন্তু ভিতরেও রয়েছে। আর এটা কিন্তু স্থায়ী দোকান। দিদিভাই, এই যে প্রাইস এটার, এগুলো কেমন থেকে শুরু হচ্ছে তুবড়ির? আর 45 টাকা থেকে শুরু হচ্ছে, তাই তো?
45 টাকা থেকে শুরু হচ্ছে,
মানে এখানে 10 পিস আছে, 10 পিস 45 টাকা।
10 পিস আছে।
আর চরকি
চরকি এটা আপনার 35 টাকা পড়বে,
35 টাকা পড়বে। কত পিস আছে এখানে?
এখানে 25 পিস আছে, 35 টাকা।
25 পিসের দাম কত? 35। তাহলে তো অনেকটাই কম দাম। আর এটা কি আস্তে আস্তে বাড়ে যখন মানে একদম দেওয়ালি চলে আসে,
হ্যাঁ, তখন তো একটুখানি দাম বাড়ে, কারণ সিজন ব্যবসাতে একটু বাড়ে।
সিজন বাড়ে? আর অন্যান্য সময় যদি মনে করে কেউ বাজি নেবে তাহলে কি নিতে পারে এখান থেকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করলে আমি অবশ্যই তাকে বাজি দেবো।
অন্যান্য সময় রয়েছে। আর এখান থেকে কি হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রয়েছে
সেরকমও এখনও করিনি, তবে ভবিষ্যতে ইচ্ছা আছে যে হোম ডেলিভারি করব।
করার, তাই তো? আর এখান থেকে তো দেখতে পাচ্ছি প্রচুর সেল থেকে শুরু করে প্রচুর জিনিস রয়েছে।
হ্যাঁ,
তা এবার 2025-এর কোনো কিছু নতুন এসছে এরকম রয়েছে কেউ?
2025-এর নতুন বলতে এইটাই আছে।
এই যে এইগুলো, এগুলো কি 60 শর্ট, তাই তো?
হ্যাঁ, 60 শর্ট।
হ্যাঁ, আমি হচ্ছে 120 দেখেছিলাম, তারপরে বেশি দেখেছিলাম, এটা 60-র মধ্যে, তাই তো?
হ্যাঁ, 60-র মধ্যে।
এগুলোর কেমন প্রাইস আসতে পারে হার্ডলি?
এটা হ্যাঁ, 1000 টাকার মধ্যে হয়ে যাবে।
1000 টাকার মধ্যে হয়ে যাবে। আর এখন আমি ভিতরের দিকে প্রবেশ করছি, আর ভিতরের দিকে দেখাচ্ছি এই যে রয়েছে এটা মাশরুম। তো এটাও কিন্তু 2024-এর মধ্যে এসেছিলো, বেশ ভালো একটা বাজি। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি এটা রয়েছে তুবড়ির আইটেমের মধ্যে, তাটা কিন্তু সিল প্যাক। আর এখানে যদি মনে করে কেউ দিদিভাই যদি ব্র্যান্ডেড ছাড়া যদি মনে করে লোকাল মাল নেবে তাও কি পাবে নাকি? লোকাল ব্র্যান্ডেড সব রকমই রয়েছে, তাই তো? আর এখানে যদি আসতে চাই একটু দোকানের মানে ঠিকানাটা বলে দিন যে এখান থেকে কতটা দূর, স্টেশন থেকে দূরত্ব।
Nungi Station এ নেমে ওখানে যে কোনো অটো বা টোটোয় উঠে বলতে হবে যে ইঞ্জিনিয়ারিং কলেজের কাছে যাব।
ইঞ্জিনিয়ারিং কলেজের কাছে যাবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, স্টার্ট।
এখানে সব ককের আপনারা পাবেন, বিভিন্ন রেঞ্জের আছে। এটা যেমন 10.5,
এগুলো এগুলো কতগুলো থাকছে এর মধ্যে যদি বলেন?
এর মধ্যে থাকে এটা 25টা আছে, 25টা।
24টা রয়েছে, 25টা,
এটাতে আছে 10টা, এটাতে আছে 5টা হুইসেলিং চরকা,
10টা, 5টা, আর এগুলো কি মানে কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি? এগুলো ব্র্যান্ডেড কোম্পানি, তাই তো?
হ্যাঁ, ব্র্যান্ডেড কক।
আর যদি আরও কিছু ইয়ে করে, তোমার কাছে তো ফানুস দেখছি আমি এখানে, ফানুস কেমন কি প্রাইসের রয়েছে একটু যদি বলো?
এখানে ফানুস আপনারা পেয়ে যাবেন 15 টাকায় আমার কাছে।
15 টাকায়। আর এটা কি আস্তে আস্তে কি এখন যখন দেয়ালে একদম চলে আসে কাছে তখন কি বাড়ে?
হ্যাঁ, তখন একটু বেড়ে যায়, ওই 20 টাকার কাছাকাছি চলে যায়।
একটু বেড়ে যায়, 20 টাকার কাছাকাছি চলে যায়। তা ফানুসের স্টক কিন্তু দিদির এখানে প্রচুর দেখতে পাচ্ছি। আর সবুজ যে বাজিগুলো আছে, এই যে এই তারাবাজিগুলো, এগুলো তো লিগাল, তাই না?
হ্যাঁ, সবই
এগুলো কোনো কারণে কোনো কিছু হবে না, আপনি নিয়ে যেতে পারবেন।
এটা যেমন সনির 12 শট পাচ্ছেন।
এটা এগুলোর হচ্ছে কি কেমন উপরে যে কেমন হবে যদি একটু বলেন।
এখানে এগুলো ওপরে যাবে, গিয়ে স্পার্কেল হবে, বিভিন্ন কালার হবে, কালারের সঙ্গে স্পার্কেল হবে।
পার্কে আর কি সাউন্ড কি কোনো হবে?
সাউন্ড, হ্যাঁ, সাউন্ড আপনার এই যে মিউজিক পার্টি আছে, মিউজিক পার্টি আছে, ওদিকে আপনার আছে সিঙ্গিং ডল, এগুলো সাউন্ড করবে।
ও এগুলো মিউজিকেরগুলো সাউন্ড হবে, তাই তো? সিঙ্গিং ডল, এই যে এইগুলো, তাই তো? এগুলো সাউন্ড হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে রাস্তাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এইদিকে পুকুর, আর পুকুরের পাশ দিয়ে কিন্তু ভাইরা বসেছে, তাই এরকম বাজি নিয়ে সবাই কিন্তু এখান থেকেও কিনে নিয়ে যাচ্ছে। তো এইখানে দেখুন তুবড়ি বাজি, কতটা বড় বড় বাজি রয়েছে এখানে তুবড়ি। আর তুবড়িগুলোর সাইজ দেখতে পাচ্ছেন ছোট বড়। এই যে এটা মনে হচ্ছে জেনারেটার বাজি। তা রাস্তার ধারে কিছু কিছু দোকান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পার্মানেন্ট দোকান, যেরকম এইগুলো কিন্তু পার্মানেন্ট দোকানের মধ্যে পড়ছে। আর কিছু দোকান রয়েছে যেগুলো নর্মালি এই যে মেলা, এই মেলায় কিন্তু বসে। তাই এইখানে চলে আসলাম আর একটা দোকানের সামনে, আর এখানে কিন্তু প্রচুর মাল রয়েছে দেখছি। তা দাদার সঙ্গে তো কথা বলবো। আর দোকানের যদি পরিস্থিতি দেখায়, দোকানেও কিন্তু মাল স্টক রয়েছে, যে খালি হচ্ছে একবার, মানে আবার ভর্তি হচ্ছে, মানে এরকম সারাদিন কিন্তু চলছে এই মেলার বিক্রি বাটা। তা চারিদিকে দেখালাম, দাদার কাছ থেকে শুনবো কেমন কি প্রাইস রয়েছে। তা দাদা তোমার দোকানে তো আসলাম, কেমন কি প্রাইস রয়েছে একটু যদি বলো এই জিনিসগুলোর।
হ্যাঁ, প্রাইস এই চুটপুটটা আছে 30 টাকা, এটা আছে 35 টাকা, এগুলো 10 পিস, ব্র্যান্ডের মাল।
30 টাকা, 35 টাকা। এখানে ক পিস থাকছে দাদা? 10 পিস ব্র্যান্ডেড মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর চরকির দাম কেমন শুরু হচ্ছে?
এটা আছে 40, এটা আছে 50,
40, 40, 50। এগুলো এটাই কত পিস থাকছে আর এটা কত পিস থাকছে? এটা 10 মনে হয়,
এটা হ্যাঁ এটা 10 আছে, এটা 25 আছে।
25টা, তাই তো?
হ্যাঁ 40, বড়টা আছে 50 টাকা।
25টার দাম কত বললে? 40 টাকা। আর এই যে রয়েছে এটা কি জেনারেটর বাজি?
জেনারেটর বাজি
জেনারেটর বাজি 3 পিস রয়েছে, কত দাম?
45 টাকা।
45 টাকা, তাই তো? আর এটা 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 কি?
ওটা লালিপপ আছে।
এটা তো লজেন মনে করছিলাম প্রথমে।
হ্যাঁ লালিপপ,
এটা কিভাবে ফাটবে যদি একটু বলো?
এটা ফাটালে এরকম 4 রকম আপনার কালার বেরিয়ে এরকম চরকা ঘুরবে।
ও এরকম চার রকম চরকা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কালার বেরোবে। আর এইগুলো রয়েছে, হ্যাঁ এই শর্টের মধ্যে রয়েছে আকাশবাজি।
এগুলো শর্ট আছে, এগুলো শর্ট আছে। আকাশবাজি
এটা কত? 12। আর এটা 15 শর্ট, 15 শর্ট, 300 টাকা রয়েছে, তাই তো?
15 শর্ট, এগুলো 300 টাকা। 300।
যা ভালো লাগলো। এটা কিসের মধ্যে রয়েছে যদি একটু বলো?
এটা ময়ূর হবে, পিকক।
এ ময়ূর। তা কি এটা ছোটো, তাই তো? ছোটোর মধ্যে কেমন প্রাইস রয়েছে?
হ্যাঁ, এটার দাম আছে 110।
110। এটা কি হবে ময়ূরের মতন কি
ময়ূরের মধ্যে পাক মেলাবে।
পাখনা মেলাবে, তাই তো? লেজারের মধ্যে এগুলো আবার কেমন টাইপের, মানে এগুলো কি সে উপরে রকেট বাজির মতন?
উপরে উঠে এরকমভাবে যেরকম ডিজাইন দেখছেন ডিসপ্লে সেভাবেই হবে।
ও, এগুলো তো তোমার ব্র্যান্ডেড মাল রয়েছে, ড্রোন রয়েছে, তাই তো?
ড্রোন আছে, আকাশে ড্রোন উড়বে।
ফানুসের প্রাইস কেমন শুরু হচ্ছে যদি বলেন?
এগুলো আমরা 20 টাকা করে বিক্রি করছি লুজ, 20 টাকা পার পিস।
লুজ 20 টাকা করে, তাই তো? পার পিস 20 টাকা। আর দোকানে যদি কেউ যোগাযোগ করে আসতে চায় ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
6290680467।
467। তা অনেকে তো বাই the কার আসেন, বাইকে আসেন, তাহলে পার্কিং করবেন কোথায়? তাই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বড় খান সাহেবের এই যে জায়গাটা রয়েছে সোসাইটি, কার পার্কিং এরিয়া, অনেকটা বড় কার পার্কিং এরিয়া কিন্তু এই জায়গায় রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর গাড়ি ঘোড়াও রাখছে লোকে। তা আপনারা কিন্তু এই জায়গাটা রাখতে পারেন, কারণ এখান থেকেই কিন্তু শুরু বাজি মার্কেট। এই যে সামনের লোকটাকে দেখছেন হেলমেট পরে যাচ্ছে, দুই ব্যাগ কিন্তু এরকম বাজি নিয়ে যাচ্ছে। কই এদের তো ভাই কোনো কিছু বলে না। আপনারা কমেন্টে লেখেন যে গেলেই ধরা পড়ে ধরা পড়ে। তা সবাই কিন্তু এখান থেকে নির্দ্বিধায় কিন্তু নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তাই এইখানে দেখুন একটা দিদিভাই রয়েছে, আর এখানে রয়েছে ভাই। তাই এখানে বাজি বিক্রি করছে একদম পুকুরের পাশে। তা ভাই মোবাইল টিপছে। তা দিদিভাই এই রকেটের প্রাইস এই বান্ডিল ধরে কত রয়েছে যদি একটু বলেন? 200 পিস রয়েছে। মানে কত থেকে শুরু, মানে ক টাকা থেকে শুরু? 40 থেকে 80। এগুলো বড় ধরনের রয়েছে। এগুলো কি উপরে যে ফাটবে, ফেটে কালার হবে, তাই তো? এগুলো মানে এই যে বান্ডিলটা বাঁধা আছে এখানে ক পিস আছে? 10 পিস করে। 10 পিস কত দাম? 10 পিসের দাম 40 টাকা, তাই তো? মানে কত, 4 টাকা করে পিস পড়ছে। আর এগুলো পাইকারি দাম এগুলো, তাই তো? কিছু রয়েছে, এটা তো আমি কোনোদিন দেখিনি। সাপ বাজিতে কি হবে এটা যদি একটু বলেন। মানে সাপ যেরকম যায় সেরকম যাবে, তাই তো? ও হ্যাঁ হ্যাঁ, পিছনে দেখছি এর বাজির মতন রয়েছে তাকে। আর এখান থেকে রয়েছে চরকি, চরকি 10টা, 10টার প্রাইস কেমন রয়েছে এগুলো বড় চরকি? 25 টাকা, তাই তো? তা সব ধরনের জিনিস কিন্তু আমি দেখতে পাচ্ছি দিদিভাইয়ের কাছে আছে। ছোট্ট দোকান, তার মধ্যে কিন্তু সব রেখে দিয়েছে। আর এদিকে দাদাও রয়েছে। দাদা তোমাদের আরও জায়গাটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, কারণ জায়গা পাওয়া কি চাপের খুব মেলার মধ্যে। ও বসতে দিচ্ছিল না। তা এই যে দোকানদারগুলো রয়েছে একই দামে কিন্তু আপনারা জিনিস পাবেন। তা এই সব জায়গা থেকেও একটু কেনার চেষ্টা করবেন, কারণ তারা দোকানটা সাইডে বসাচ্ছে বলে এরকম নয় যে ভালো মাল বেচছে না, তাদের কোয়ালিটি কিন্তু সব একই। এই যে দেখতে পাচ্ছেন রকের এই কোয়ালিটিগুলো রয়েছে, এই যে ওয়ান শটের কোয়ালিটিগুলো রয়েছে। তাই এগুলো ছোট হোক কিংবা বড় দোকান কিন্তু যেমনই হোক মাল কিন্তু ভালো, তাই এখান থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তা ভাইটাকে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ভাই যাচ্ছে, বেশ আকাশি কালারের চুল করা। তা আমি কিন্তু দেখিনি বলেই কিন্তু একটু ইয়ে হলাম, বেশ বেশ খুশি হলাম তো চুলটা দেখে, মানে ভালো লাগছে, বেশ খারাপ না, তোর নিজের মন মতন করেছিস, যেরকম পছন্দ হয়। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা দোকান রয়েছে, ছোট দোকান কিন্তু বেশ ভিড় কিন্তু দেখতে পাচ্ছি, কারণ ছোট দোকানে কিন্তু প্রাইসগুলো অনেকটা কম বলছে, আর বড় বড় দোকানে কিন্তু বড় বড় জিনিস। তা বড় দোকান থেকে কিনবেন কি ছোটো দোকান থেকে কিনবেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু সব দোকানে কিন্তু মাল অ্যাভেলেবেল রয়েছে। মাল তুলতে পারছে না এত পরিমাণে নিয়েছে, তা ব্যাগ ভর্তি কিন্তু বাজি রয়েছে, মানে নিয়ে যেতে পারছে না বাড়িতে, এত শপিং। তাই মেলায় কিন্তু প্রচুর লোক দূর দূরান্ত থেকে আসে আর এরকমভাবে কিন্তু ব্যাগ ভরে ভরে কিন্তু বাজি নিয়ে যায়। কিছু ক্ষেত্রে কিন্তু অনেকের ডাউট হচ্ছে যে চম্পাহাটি ভালো কি নুঙ্গি বাজার ভালো। তা আপনারা বিবেচনা করবেন। আমি চম্পাহাটির যে প্রাইস রয়েছে সেটাও আপনাদের দেখিয়েছি, এমনকি এই জায়গার প্রাইসগুলোও দেখাচ্ছি কেমন কি প্রাইস রয়েছে। তা কোনটার দামের হেরফেরে আপনার বাজছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যারা মনে করছেন নতুন কিছু দেখবেন, এই দেখুন এগুলো রয়েছে তুবড়ির আইটেমের মধ্যে। তা কালার কিন্তু অনেক রকম বেরোবে। তাই সিলপ্যাক মালগুলো কিন্তু আমি আগে দেখিনি, তাই এটা দেখছি এখানে রয়েছে। কামানটা দেখেছিলাম কিন্তু এই জিনিসগুলো দেখিনি। আর এইখানে রয়েছে বাটারফ্লাই। তা এখানে কিভাবে কি হবে সমস্ত কিন্তু প্যাকেটের উপরেই কিন্তু এরকম দেখতে পারবেন কিভাবে কি হবে সেটা দেওয়া রয়েছে। তা এটা রয়েছে বড় ক্র্যাকলিনের মধ্যে, তা বেশ লাগছে। আর এটা কিন্তু আমি দেখিনি কোনো জায়গায়, এটা কী রয়েছে? ডলার শুধু টাকা পয়সা বেরোবে নাকি ঘুরবে ঘোড়া, তা চরকিবাজির মতো। তা এই যে কালারটা রয়েছে গোল্ডেন কালার হবে, বেশ বড় কিন্তু রয়েছে। এগুলো বিগ সাইজের রং মশাল, এই যে নিচে দেখা যাচ্ছে প্রচুর কিন্তু এর রং মশালের কিন্তু ইয়ে দেওয়া আছে, চাপা পুরো মোটা, এরম মোটা ঠিক। তা বেশ কিন্তু অনেকক্ষণ ধরে জ্বলবে। আর লেখা আছে 75 সেমি, তা এটা দেখা যাচ্ছে। তা এখান থেকে আপনাদের যদি একটু দেখাই, আপনাদের এখান থেকে ফোন নাম্বারটা দেখায় দোকানের, এইটা হচ্ছে ফোন নাম্বার রয়েছে। তা যদি যোগাযোগ করতে চান তা যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আসতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তা আস্তে আস্তে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বস্তা ভরে ভরে কিন্তু এরকম নিয়ে যাওয়া হচ্ছে। তা বাজির দোকানের পাশাপাশি যদি আপনারা মনে করেন প্রদীপ নেবেন তাহলে কিন্তু এই দোকান রয়েছে। আর এই দোকানে দেখতে পাচ্ছেন প্রদীপ কিন্তু রয়েছে, এই যে পঞ্চপ্রদীপ। তা এগুলো কালী পুজোর আগে কিন্তু অনেকে প্রদীপ যে পছন্দ করেন এবং বড় ছোট অনেক প্রদীপ কিনে নিয়ে যান। মোমবাতি রয়েছে, মোমবাতিগুলো দেখতে পাচ্ছেন কতটা বড় মোমবাতি। আর তার সাথে কিন্তু এই যে নানান স্টাইলের যে মোমবাতিগুলো রয়েছে সেটাও আমি দেখতে পাচ্ছি। তো এই জায়গায় কিন্তু শুধু বাজি নয়, এমনকি মোমবাতি যদি আপনারা চান বা মোমবাতির কালেকশন তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তাই এখান থেকে দেখাই, এখান থেকে কিন্তু এই যে মোমবাতি রয়েছে, বেশ কালারফুল আর সেট ধরনের রয়েছে। তাই এখানে 6 সেট 8 সেট এরকম কিন্তু রয়েছে। তা এখানে দেখুন যে বাজিগুলো রয়েছে, বাজির দোকানের পাশাপাশি কিন্তু এখানে টুনি রয়েছে। তা টুনি দেখাতে পাচ্ছি, মানে একটা মেলার মধ্যে কিন্তু টুনি, বাজি, তারপরে যে আপনারা মনে করছেন মোমবাতি নেবেন সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। তা ভিডিওটা তো সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেরকমটা বললাম যে কেমন দাম আপনাদের মনে হচ্ছে এখানকার সেটা কিন্তু কমেন্টে জানাবেন। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।